আজকের দিনে দেখা যাচ্ছে power weeder কিনে বহু লোকেই ঠকে যাচ্ছে এবং মার্কেটে একটা স্ক্যাম হয়ে যাচ্ছে তাদের সঙ্গে। সেই রকমই একজন দিদি আজকে আমরা পেয়েছি যিনি power weeder কিনেছিলেন এবং সেখানে গিয়ে তিনি সমস্যার মুখে পড়েছেন। দিদি, আপনার নাম?
সবিতা দাস।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি হিসি মুড়াগাছা থাকি।
মুড়াগাছিতে থাকেন। তো আপনি কি power weeder কিনেছেন, এই মেশিন কিনেছেন?
হ্যাঁ, কিনেছিলাম, তাও তিন বছর আগে কিনেছিলাম।
কতদিন আগে কিনেছিলেন? তিন বছর আগে। কত দাম দিয়ে কিনেছিলেন?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। কোথা থেকে নিয়েছিলেন?
ওই ইয়ে হরিণা, হরিণা পাঞ্জাব, হরিয়ানা।
পাঞ্জাব, হরিয়ানা থেকে নিয়েছিলেন। আচ্ছা, তো সেই মেশিন নিয়ে চাষ কিরকম করেছেন?
চাষ হয়নি একদম।
চাষ হয়নি?
না
এক লাখ তিরিশ হাজার টাকার মেশিনে কাজই হয়নি?
না, পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মেশিনে কোনো কাজই হয়নি?
না, হয়নি।
কি বলছেন, মানে মেশিন আপনারা ব্যবহারই করতে পারেননি?
না, আমাকে কে ইয়ে রোটারের হালটা ভালো দেয়নি, হাল দেয়নি ওরা, হাল দেয়নি ওরা, হাল ফিটিং করে দিয়ে যায়নি, ওরা গাড়িটা নামিয়ে দিয়ে পালিয়ে গেছে, সেটিং করে দিয়ে যায়নি।
আচ্ছা, কি সমস্যা হচ্ছিল? সেটিং করে দিয়ে যায়নি। আচ্ছা, সেই গাড়ি তাহলে কি হয়েছে এখন?
দিয়ে ওই গাড়ি আমরা বাইরে বিক্রি করতে হলো বত্রিশ হাজার।
ওই মেশিন বাইরে বিক্রি করে দিতে হলো? হ্যাঁ, কোন জায়গায় বিক্রি করেছেন?
কৈলাস, Koilash machinery
Kailash মেশিনারিতে বিক্রি করে দিয়েছেন। এবং কত টাকায় বিক্রি করতে হয়েছে মেশিন?
মেশিনটায় বত্রিশ হাজার টাকায় বিক্রি করে।
এত কমে বিক্রি করতে হলো?
কী করবো ওটা ঘরে রেখে?
আচ্ছা, তো তার বিনিময়ে এখন কি করছেন এখন?
এখন আমি কিছু করতে পারছি না, কী করবো?
আচ্ছা, গাড়ি আর কেনেননি?
না, আর কিনি কিনিনি, ভয়ে কিনিনি।
কি অবস্থা দেখেছেন মার্কেটে কিভাবে এই power weeder নিয়ে স্ক্যাম হচ্ছে মানুষের সঙ্গে। আমি জিজ্ঞাসা করবো সেরকমই আরো একজন ফার্মারের কাছে। দাদা, আপনার নাম?
রতন সাঁতরা,
রতন সাঁতরা। কোথায় থাকেন?
গ্রাম মুকসিমপাড়া।
আচ্ছা, মানে আপনি বর্ধমানেই থাকেন?
হ্যাঁ, বর্ধমানে।
পূর্ব বর্ধমানে। আচ্ছা, তো আপনি আপনার সঙ্গে কি এরকম কোনো স্ক্যাম হয়েছে গাড়ি নিয়ে?
হ্যাঁ, আমি রাঁচি থেকে গাড়ি নিয়েছিলাম অনলাইনে, নব্বই হাজার টাকা দাম নিয়েছিল।
আচ্ছা,
গাড়িটা বেশি দিন চলেনি, দিন দশেক চলেছে, দিয়ে খারাপ হয়ে যাওয়ার পর ওই মেশিন তো আর ওই পাস পাওয়া যাচ্ছে না, দিয়ে ওই দাদাকে বিক্রি করেছিলাম।
মানে সে কোম্পানি যেখান থেকে কিনেছেন তাকে জানাননি?
জানিয়েছি, তারা আর অ্যালাউ করছে না।
মানে তারা কোনো রেসপন্সই দিচ্ছে না? ওকে, দিয়ে কি করতে হলো সেই মেশিন?
সেই মেশিন পরে আমি আবার মেশিনটা বিক্রি করে দিই এনার কাছে।
মানে সেকেন্ড হ্যান্ড হিসেবে বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই কৈলাস।
কার কাছে বিক্রি করেছেন? কৈলাস মেশিনারিতে। আচ্ছা, দিয়ে এখন কি করেছেন? এখন কি নতুন মেশিন নিয়েছেন?
না না, গাড়ি নিতে পারিনি।
গাড়ি নিতে পারেননি, কি করবেন? নেওয়ার কি ইচ্ছা আছে?
হ্যাঁ নেবো, নিলে এখান থেকেই নেবো।
নেবেন। আচ্ছা, কি সাবসিডিতে নেবেন নাকি ক্যাশে নেবেন, কি প্ল্যান?
সাবসিডি পেলে সাবসিডি দিয়ে নেবো, আর যদি ক্যাশ হয় ক্যাশে নেবো।
আচ্ছা, ঠিক আছে। তো আপনার মানে মেন সমস্যা কি হয়েছিল গাড়িতে যে চালাতে পারেননি?
ইঞ্জিন কামা ইঞ্জিন ছিল আট বারো এইচপির।
আচ্ছা, বারো এইচপির কামাই ইঞ্জিনই খারাপ হয়ে গেছে। দেখেছেন মার্কেটে কিভাবে এরকম ইঞ্জিনের নামে মানুষকে ঠকিয়ে দেওয়া হচ্ছে? এটা কিন্তু একটা বিরাট বড় স্ক্যাম চলছে এই power weeder যে কোম্পানিগুলো বিক্রি করছে। তো দাদা, আপনার কি নাম?
আমার নাম হচ্ছে ভোলা মল্লিক। হ্যাঁ, গ্রাম ছাতনি, পূর্বস্থলী থানা, দু নম্বর ব্লক।
ভোলা মল্লিক। আচ্ছা, আপনিও power weeder কিনে ঠকেছেন?
হ্যাঁ, আমি হ্যাঁ আমি power weeder কিনেছিলাম বারো এইচপি, বিহারের বিহার থেকে, বিহার জামশেদপুর।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, সেই ভাইয়ের সাথে ফোনে কন্ট্যাক্ট করে অনলাইনে ইউটিউব দেখে এবং সেই ভাইয়ের সাথে কথাবার্তা বলে পাঁচ হাজার টাকা বুকিং করি।
হুম
গাড়ি যেগুলো দেখে অনেক রকম ফাংশান দেখে বারো এইচপি কামা ইঞ্জিন দিয়ে নেওয়ার পর পাঁচ হাজার টাকা বুকিং করলাম।
হুম হুম
পাঁচ হাজার টাকা বুকিং করার পর দশ বারো দিনের মাথায় সমুদ্রগড়ের ওদের ব্রাঞ্চ এলো।
হুম
সমুদ্রগড়ের ব্রাঞ্চে আসার পর আমাদের ঘর বললো তো তোমার গাড়ি ওখানে চলে গিয়েছে। আমরা দেখতে গেলাম, হ্যাঁ বেশ বিয়ের মধ্যে এসেছে। দিয়ে তারপর আসার পর বললো যে পঁচাত্তর হাজার টাকা আশি হাজার টাকা দাম হয়েছিল গাড়িটা, এবং আশি হাজার টাকা দামের মধ্যে ব্যাটারি, ওই যে ফাল আর আলু তোলা একটা ওটা ভেট আলু তোলা যে ফালটা হয় ওইটা ও দিয়েছিল, তার সঙ্গে ওই ওই ওইগুলো ফালটা যে ফালটা, হ্যাঁ চল্লিশ চল্লিশ ফালের চল্লিশ ফালের গাড়ি, হ্যাঁ চল্লিশ ব্লেডের ফাল দিয়ে আমার ভাবলাম গাড়ি দেখানো বলে না এর মধ্যে আছে সম্পূর্ণ, যদি কোনো কিছু না থাকে আমাদের ঘর ফোন করবে, ফোন করবে সেই জিনিসটা পেয়ে যাব।
হুম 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 আচ্ছা আচ্ছা, চল্লিশ ব্লেডের ফাল। আচ্ছা।
আচ্ছা পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা ওই টাইমে ফোন করে অনলাইনে মেরে দিলাম।
আচ্ছা।
মেরে দেওয়ার পর গাড়ি আমাদের একদিন পর চলে আসলো, আমাদের বাড়িতে নামিয়ে দিল। দিয়ে তারপর খুলে দেখি যে ব্যাটারি নাই।
আচ্ছা, মানে সেলফ চলবে না তাহলে?
হ্যাঁ সঙ্গে সঙ্গে হ্যাঁ সেলফ চলবে না, সেলফে সব অল ফিটিং আছে কিন্তু ব্যাটারি নেই।
হুম,
সঙ্গে সঙ্গে ফোন করলাম যে স্যার আমাদের গাড়ির ব্যাটারি আসেনি কো। বললো ব্যাটারি হ্যাঁ ওর মধ্যে দিলে পারে ওই জল টলগুলো পড়ে যাবে, আমরা পাশে ওই ইয়ে পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দেবো।
আচ্ছা,
দিয়ে পোস্ট অফিসের মধ্যে পাঠিয়ে দেবো। দিয়ে আজ করে কাল করে তিন মাস কেটে যায়, চার মাস কেটে যায়, ছ মাস কেটে যায়, সে আসে না। ছ মাসের মাথাতেই গাড়িটা চষতে গিয়ে দেখছি ইঞ্জিন একা দাও দাও করে আগুন জ্বলে গেল, দাও দাও করে ইঞ্জিন আগুন ধরে গেল একবার ধোয়ায়।
আগুন ধরে গেল?
সঙ্গে সঙ্গে ওই লাইনে মোবাইলে একবার ওখানে বিহারে দেখালাম ছবি করে, ওখানকার মিস্ত্রি বললো মিস্ত্রি বললো এই তাহলে তোমরা গ্রামে ওখানে যে কোনো আশপাশ যেসব আছে তোমরা সারিয়ে নাও।
হ্যাঁ
আমরা সারিয়ে নিয়ে তাহলে এর খরচা বললো আমরা কিছু কিছু পার্টস পাঠিয়ে দেবো, যে ওই যে ভেতরে সব আমরা তো অত কিছু না নজেল এলি এলিমেন্ট যেগুলো আছে নজেল এলিমেন্ট সে সারাই নিয়ে গেলাম।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
সে বুশ ওগুলো ওরা চুরি টুরিগুলো সব কী বলে ওইগুলো বিয়ার ওইগুলো পাঠিয়ে দিয়েছিলো চার পাঁচটা ওই এর মাধ্যমে পোস্ট অফিসের মাধ্যমে।
হুম হুম হুম,
আর বাকি সবে আমাদের খরচা, মিস্ত্রি খরচা, ওই যে ওইগুলো সব ব্রুশ করতে ওগুলো খরচা, কোনো কিছুই পাঠায়নি গো।
আচ্ছা, মানে এক বছরের ওয়ারেন্টি দেওয়ার কথা বলেও ছ মাসের মধ্যে কোনো হেল্পার পেলেন না।
এক বছর হ্যাঁ হ্যাঁ কোনো হেল্পার পেলাম না, ব্যাটারি পেলাম না। এবং যে মেন যে ওদের যে মালিক তার সঙ্গে বারবার ফোন করে দেওয়া, বলি যে আমার কাছে ফোনে কথা বলিয়ে দেন।
হুম হুম,
কোনো সময় বলে যে আমাদের মালিক ফোন ব্যবহার করে না, ওর কাস্টমাররা বলছে যেসব আছে।
দেখেছেন কিভাবে মানুষের সঙ্গে স্ক্যাম করা হচ্ছে মেশিন বিক্রির নামে।
হ্যাঁ এরকম করছে। দিয়ে বারবার বারবার দিয়ে ইঞ্জিন হয়ে গেলে ইঞ্জিনকে ঠিক করলাম, দিয়ে সেই ইঞ্জিন আর আর চালাইতে পারছি না, চলছে না, গাড়ি ঝাঁকুনি নানান ধরনের সমস্যা দেখা যাচ্ছে।
আচ্ছা,
টায়ার খুলতে যাচ্ছি, দেখছি সেই ওই যে রিংটা পুরো দুমড়িয়ে যাচ্ছে, যে টায়ার শুধু লাগাইতে পারছি না, এমন অবস্থা।
হুম, আচ্ছা,
দু নম্বর একবারে দু নম্বর মাল। দিয়ে তারপর কী করবো, আমি koilash machinery তে সাথে আলো যোগাযোগ করে ওকে মাত্র তিরিশ হাজার টাকায় গাড়িটা বেচে দিয়েছি।
কত টাকা দিয়ে কিনেছিলেন?
আশি হাজার টাকায় গাড়িটা কিনে ছ মাসে তিরিশ হাজার টাকায় বেচতে এলো।
আশি হাজার মেশিন তিরিশ হাজার টাকা বেচতে হলো। ওকে,
দিয়ে কী করব, এই এখন এই অবস্থায় আছে আমরা, যে নিজস্ব সম্পত্তি এখন এর ওর গাড়ি দিয়ে চালাই, দিয়ে চলছে।
আচ্ছা, গাড়ি কি কেনার ইচ্ছা আছে আবার?
গাড়ি এখন কেনার ইচ্ছা আছে। koilash machinery তে এসেছে যে সরকারি সাবসিডির মাধ্যমে যদি আমি পাই, সুবিধাগুলো পাই, সেই মাধ্যমে আমি নেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেওয়ার ইচ্ছা আছে। ওকে, তো সেই রকমই আমি আরও একজনের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ
এই দাদাও মেশিন কিনে নাকি ফেসে গেছেন এবং তার সঙ্গেও স্ক্যাম হয়েছে। দাদা, আপনার কি নাম?
আমার নাম রতন মণ্ডল।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমার পূর্বস্থলী এক নম্বর ব্লক, জাহাননগর গ্রাম পঞ্চায়েত।
এই এলাকায় কৈলাস মেশিনে থাকা সত্ত্বেও আপনারা এদিক ওদিকে গেলে ঘুরে বেরিয়েছেন সবাই মিলে?
আমি সত্যি কথা বলতে দাদা, কৈলাস মেশিনারি যে পারুলিয়াতে আছে এটা আমি জানতামই না।
আচ্ছা, পরে ইউটিউবের মাধ্যমে জেনেছেন?
তা পরে আমি না গাড়িটা যখন আমি আসলাম, আমার ট্রান্সপোর্টে যখন কৈলাস মেশিনারির একটা মেশিন এসছে একই ট্রান্সপোর্টে, তখন আমি ট্রান্সপোর্টে জানতে পারলাম যে পারুলিয়া কৈলাস মেশিনারি একটা মেশিন এসছে মেশিন এসছে।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা মেশিন আছে। ওকে,
তখন আমি দাদার সঙ্গে যোগাযোগ করি মেশিনটা ফিটিং করার জন্য। ফিটিং ফিটিং করার পর আমি মেশিনটা চালাই, চালানোর পর মাটি ভালো হচ্ছে না, ঘাস নেড়ানোর জন্য হচ্ছে, ভেলি হচ্ছে, কিন্তু মাটি হচ্ছে না, না মাটিটা ভালো হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ডিপ হচ্ছে না বেশি। আচ্ছা,
এবং এই মাটিটা করতে গেলে একমাত্র কৈলাস মেশিনই যে মালিক উনি একদিন পারবেন যে এই মেশিনটা ঠিক করে মাটি করে দেওয়ার জন্য করে দেওয়ার জন্য।
সেটিং করে দিতে। আচ্ছা,
এবং আমি যদি আগে জানতাম যে পারুলিয়ায় মেশিন পাওয়া যায়, koilash machinery দোকান শোরুম আছে, তাহলে আমি নিজে তৎকাল টিকিট কেটে লুধিয়ানা যেতাম না।
হুম হুম, আচ্ছা, তো এই গাড়িটা এখন কি পরিস্থিতিতে আছে?
এই গাড়িটা আমি koilash machinery যে মালিক ওনার সহযোগিতায় আমি গাড়িটা চালাতে পারছি।
হ্যাঁ, মানে পুরো সেটিং করে ওনার হাত দিয়ে আপনার আপাতত গাড়ি ঠিক আছে।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ গাড়ি ঠিক আছে।
দেখেছেন, এইরকমই হচ্ছে মেশিন বিক্রি করে আর কোনো দায়িত্ব নেয় না, ফার্মারদের পথে বসিয়ে দেওয়ার মতো অবস্থা থাকে। এবং দ্বিতীয়ত হচ্ছে বহু ফার্মার এরকম যারা গাড়ি কিনে আজ প্রচুর টাকা লস হয়ে গেছে,
ফোন করলে ফোনও তোলে নি।
এবং দিদি বলছে যে ফোন করলে ফোন পর্যন্ত ধরে না, এইরকম অবস্থা হয়েছে।
নাম শুনছে অজয় কুমার দাস, তখন ওরা ফোনটা তুলছে না।
ওকে, দেখেছেন তাহলে কিভাবে ফার্মারদের সঙ্গে এরকম প্রতারণা হচ্ছে। তো সেই রকমই কৈলাস মেশিনারির কাছ থেকে আজকে জেনে নেব যে তারা ফার্মারদের জন্য কি কি সার্ভিস রেখেছে। এবং আগেরবার আপনারা ভিডিও দেখেছিলেন নতুন নতুন ফার্মার, এবার দেখবেন আবারও নতুন ফার্মার যারা পরবর্তীতে আরও মেশিন নিয়েছে এবং তাদেরকে নিয়ে এসছে, এবং তাদের কাছ থেকে ফিডব্যাক নেব যে তারা এখান থেকে মেশিন কিনে আজ কি পরিস্থিতিতে আছে বা তারা কতটা স্যাটিসফাইড। তো সুশীল দা, আপনি কি বলতে চান, এই যে মানুষগুলো ঠকে গেছে মেশিন কিনে, এরকম বহু ফার্মার আজ প্রতারিত হচ্ছে মেশিন কিনে, আপনি তাদের জন্য কি বলতে চাইছেন?
আমার নাম সুশীল দাস, পারুলিয়া বাড়ি, পূর্বস্থলী থানা, বর্ধমান জেলা। আমার phone number nine seven three two two three four zero one nine. এই নাম্বারে ফোন করলে রাত দিন চব্বিশ ঘন্টা পরিষেবা পাবে, ঠিক আছে। আর আজকের ভিডিওটা করছি, প্রচুর গাড়ি আমার আছে, সেটা দেখাচ্ছি। কিন্তু সবথেকে দুঃখজনক ব্যাপার হচ্ছে, যারা এই গাড়ি কিনে এত ঠকে গেছে, এদের যে কোনো রকম পরিষেবা পায়নি, সেই পরিষেবাটা আমার কাস্টমার, আমার মিস্ত্রি গিয়ে দিচ্ছে প্রতি জনাকে।
আচ্ছা,
লাস্টের দুঃখে এরা গাড়িটা বেচে দিল, বলে কামা ইঞ্জিন, এই ইঞ্জিন, ওই ইঞ্জিন, কেউ একজনও পরিষেবা পায়নি। প্লাস আরও দুটো গাড়ি আসছে আমার, ওদের অনেক দূর বাড়ি, বাড়ি হচ্ছে চন্দ্রপুর কলেজ প্লাস ইয়েতে।
হুম,
ওরা গাড়ি নিয়েছে এক বছর আগে, গাড়ি যে পার্টস পার্টস পাইনি, এক বছর থেকে গাড়িটাই বন্ধ। আমাকে ফোন করে যে কোনো মাধ্যমে ফোন নাম্বার পেয়েছে আমার এই ইউটিউবেতে, আমাকে ফোন করে বললো, আমি বললাম শিগগিরই গাড়ি নিয়ে আসেন, গাড়ি আবার নতুন গাড়ি করে দেবো আমি।
যারা এই মুহূর্তে বিভিন্ন জায়গায় অল ওভার ইন্ডিয়া ঘুরে গাড়ি কিনতে চাইছে বা যেখানেই একটু সস্তা পাচ্ছে ঝাঁপিয়ে পড়ছে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন, কি সতর্কবার্তা দেবেন?
হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যে বলছি, কেউ বলবে কামা ইঞ্জিন, কেউ বলবে জাপান ইঞ্জিন, কেউ বলবে ইতালি ইঞ্জিন, এসব ফাঁদে কাউ পড়বেন না। সঠিক জায়গায় যাবেন, সঠিক জায়গায় গাড়ি কিনবেন, পরিষেবা পাবেন। পশ্চিমবাংলা যেখানে খুশি সেখানে আমার টেকনিশিয়ান যাবে, যেখানে খুশি গাড়ি খারাপ হবে আমার সেখানে টেকনিশিয়ান যাবে।
একটা প্রশ্ন করব, যারা নতুন গাড়ি কিনছে প্রত্যেক দোকানদারই তো বলবে যে আমার পরিষেবা খুব ভালো, সে যাচাই করবে কি করে তার পরিষেবা কেমন?
হ্যাঁ, যাচাই করে তাদের কথা বলে জেনে নেবে। পাশাপাশি যারা গাড়ি কিনেছে যে কোনো শোরুম থেকে কথা বলে কাস্টমার থেকে জেনে নেবে, আমার আমার সঙ্গে জানতে হবে না, আমার কাস্টমার রেজাল্ট দেবে।
আচ্ছা, ওকে, মানে আপনাকে যদি কেউ ফোন করে বলে যে এলাকার কোনো চাষি আমার এলাকায় আছে কিনা, আপনি ফোন নাম্বার দিন, আপনারা সরাসরি দিয়ে দেবেন?
ঠিক আছে, একদম দিয়ে দেবো। সাঁইথিয়া বলো, বীরভূম বলো, বাঁকুড়া বলো, তুমি যে পশ্চিমবাংলা যেখানে খুশি আমি তাদের ফোন নাম্বার দেবো, তাদের থেকে ফোন নাম্বার দিয়ে গাড়ি নেবে, কোনো টেনশন নেই আমার। যা আমার থেকে গাড়ি না নেই এদের মতো লোক, তাদেরকেও আমি পরিষেবা দিই
হুম, আচ্ছা, তাদেরও গাড়ি ঠিক করিয়ে দেন।
একদম ঠিক।
মানে আজকে যারা যারা গাড়ি কিনে বাড়িতে ফেলে রেখেছেন, ব্যবহার করতে পারছেন না, তারাও koilash machinery তে ফোন করুন, সেই গাড়ি সচল করে দেওয়া ব্যবস্থা করে দেবেন koilash machinery.
কত দুঃখজনক ব্যাপার দেখুন, দেড় লাখ টাকা দিয়ে গাড়িটা কিনেছে, আমার কাছে শুধুমাত্র ত্রিশ হাজার টাকা বিক্রি করেছে,
হুম, মানে গাড়িটা চালানোর মতো অবস্থায় নেই।
চালায় একদিনও চালাতে পারেনি উনি।
হুম,
কত বড় দুঃখ দেখুন, দুঃখ এর থেকে বড় দুঃখ আর কিছু নাই। এই ভদ্রলোক কিনেছেন, এই ভদ্রলোকের দু ঘন্টা না তিন ঘন্টা চালিয়েছে, ইঞ্জিনটা বসে গেছে, ইঞ্জিনটা আমি চালাতে করে দিই।
আচ্ছা,
এরও তাই, আমাদের এভরিথিং পাস আছে আমাদের কাছে, কোনো টেনশন নাই।
এমনই অবস্থা।
যে কোনো গাড়ি যা সমস্যা হবে আমরা তার ই করবো। আমার কোনো ফার্মার কোনো বিপদে পড়লে আমি রাত দিন চব্বিশ ঘন্টা পরিষেবা দেবো। এদের মতো দুঃখ পাশে দুঃখ পাওয়া লোকের কাছে আমি দাঁড়িয়ে দাঁড়াবো।
ঠিক। তাহলে আপনারা এইরকমই জায়গায় ভিজিট করুন, এমন শোরুম থেকে কিনুন যারা এইরকম জলজান্ত ফার্মারদের সরাসরি সহায়তা করছে এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গল তারা সার্ভিস প্রোভাইড করছে, যে যে কোনো ফার্মার সমস্যায় পড়লে তার কাছে টেকনিশিয়ান পৌঁছে যাবে এবং সেখানে তার গাড়িটা ঠিক করে দিয়ে আসবে। এই মুহূর্তে যে সমস্ত মানুষরা গাড়ি কিনে ঠকে যাচ্ছে তাদের তো আমরা দেখালাম, কিন্তু নতুন যারা গাড়ি কেনার কথা ভাবছে তাহলে তারা কোন ধরনের গাড়ি কিনবে এবং কোন আপনাদের কাছ থেকে কিনলে কি কি ফেসিলিটি পাবে, আমাদের একটুখানি বিষয়টা বলুন।
হুম, একদম। হুম, আমার এক বছরের ওয়ারেন্টি আছে। হ্যাঁ, প্রতিটা বেশি এক বছর।
প্রত্যেকটা মেশিনে সব কোম্পানি তো বলে, আপনার আলাদা কি আছে ওয়ারেন্টির মধ্যে?
হ্যাঁ, আমি বলছি আলাদা বলতে আমি বলে দিচ্ছি, সব কোম্পানি বলে, আমি হচ্ছে ডিলার, কোম্পানি আমি না, আমি ডিলার। আমি সব কটা আমার যে কাস্টমাররা, এরা হচ্ছে আমার পরিবার, এদেরকে নিয়ে আমার সংসার চলে, এদেরকে এক বছর আমি পরিষেবা দেবো যে কোনো একদম ফ্রিতে, ঠিক আছে?
হুম হুম সম্পূর্ণ ফ্রিতে? আচ্ছা, তার বাড়ি গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে?
ওরা আসবে একদম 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 কোনো ঠিক আছে।
আচ্ছা,
প্লাস আপনার গিয়ে আমি বলি, যেই যেখান থেকে গাড়ি যাচাই করে গাড়ি কিনুক, যেন না ঠকে।
হুম।
আমার গাড়ি দেখছেন তো, আমার আগেও ভিডিও দেখেছেন, এবারও ভিডিও দেখছেন।
হুম, ঠিক,
আমার নতুন নতুন কাস্টমার থাকবে, নতুন নতুন কাস্টমারদের ভিডিও করবো। এই এক কাস্টমার দশবার আনবো না আমি, এরা বলবে আমার কাস্টমার আমি কীরকম কিনি।
যে যারা কিনেছে, যে যতদিন কিনেছে সে কতটা স্যাটিসফাইড হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি কিনে ঠকেছে কিনা, গাড়ি কিনে আস আমার যদি এক টাকা না আসে তাহলে আসতো না নিশ্চয়ই, ঠিক আছে।
হুম, ঠিক।
এখনও প্রচুর গাড়ি আসতে পারেনি আজকে।
আচ্ছা, এইবার আমি একটা জিনিস জিজ্ঞাসা করবো, সেটা হচ্ছে কত দাম থেকে আপনাদের কাছে গাড়ি পাওয়া যাচ্ছে এবং কত দাম পর্যন্ত আছে?
হ্যাঁ দেখুন, আমি আপনাকে বলি, তিরিশ হাজার টাকাতে গাড়ি পাওয়া যায় পাওয়া যায়।
আচ্ছা,
এবার যারা গরিব মানুষ, দেখা গেলো খুব অবস্থা খারাপ, তখন তাদেরকে বলি ঠিক আছে তুমি এটা নাও, এটা যদি কিছু হয় আমি বুঝে নেবো, তুমি চালাও, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
তারপরে এক লাখ পঁচিশ হাজার টাকা অব্দি গাড়ি আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে বলি, কেউ বলে আপনাকে বারো এসপি, চোদ্দো এসপি, এই পনেরো এসপি, এইসব পুরোটাই মিথ্যা কথা।
এক লাখ পঁচিশ হাজার পর্যন্ত আছে। কত এইচপি থেকে শুরু হয়ে কত এইচপি পর্যন্ত?
সাড়ে আট এসপি, সাড়ে সাত এসপি, পুরোটাই। আমি ইঞ্জিন খুলি, আমার টেকনিশিয়ান আছে, ইঞ্জিন খুলি, আমাকে পিস্টন বেচতে হয়, কানেক্টিং বেচতে হয়, রিং বেচতে হয়, অতএব পুরোটাই মিথ্যা কথা বলে যারা বলে।
তাহলে সত্যিটা কি আজকে একটু জানিয়ে দেন তো।
সত্যটা আমি আপনাকে বলি, সত্য একশো সত্তর ইঞ্জিন, ঠিক আছে, একশো আপনি সাতাত্তর ইঞ্জিন, একশো আটাত্তর ইঞ্জিন, ছিয়াশি ইঞ্জিন, একশো অষ্টআশি ইঞ্জিন।
হুম,
এটা একশো অষ্টআশি হলেই চোদ্দো ইঞ্জিন হর্স পাওয়ার হবে না, ঠিক আছে।
আচ্ছা, কত হতে পারে সেটা?
ওটা আমি যে বলি এগারো হর্স পাওয়ার, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চোদ্দো আর দশ, একশো ছিয়াশি দশ হর্স পাওয়ার।
এগারো হর্স পাওয়ারের। আচ্ছা, সেটা চোদ্দ বলে বিক্রি হচ্ছে।
এইবার যে যে বলে ব্যস্ত হয়, মিথ্যা কথা বলে বলুক, আমার দরকার নাই আমার।
ঠিক ঠিক। আপনার কাজ হওয়া উচিত চাষি যেন বাঁচে।
হুম হ্যাঁ
আমরা মাঠে আজকে যে মেশিনগুলো দেখতে পাচ্ছি, আমাদের এক এক করে একটু মেশিনগুলো বলুন না, কি কি মেশিন আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রয়্যাল রয়্যাল কিষানের একশো সত্তর ইঞ্জিন, এটা সাবসিডিতে পাওয়া।
এখান থেকে আমরা একটুখানি পরপর যাবো। আচ্ছা, সাবসিডিতে পাওয়া কত টাকায় পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একশো তিয়াত্তর,
পঁচাত্তর সাতাশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ সাত হাজার পঞ্চান্ন হাজার টাকা।
মেশিনটার দাম কত ছিল? পঞ্চান্ন হাজার টাকা মেশিন সাতাশ হাজার পাঁচশোতে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই ভদ্রলোক হচ্ছে আপনার কি গোডডাঙ্গা বাড়ি, এই ভদ্রলোক আমাদের ক্যাশে গাড়িটা নিয়েছে, হানি গ্রিন্ডের গাড়ি সত্তর, একশো সত্তর ইঞ্জিন, ঠিক আছে, ইনি গাড়িটা নিয়েছে আমার থেকে ক্যাশেই নিয়েছেন।
ওকে, এই মেশিনটা একটু দেখান। আচ্ছা আচ্ছা, হুম, ওকে।
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে রয়্যাল কিষানের, এই গাড়িটাও প্রায় ধরেন দু বছরের গাড়ি।
রয়্যাল কিষানের কতদিনের গাড়ি এটা? দু বছর ধরে এই গাড়িটা চালাচ্ছে।
হ্যাঁ দু বছর, হ্যাঁ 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 দু বছর,
বাহ, মানে কোন জায়গায় দেখেছেন এরকম পুরনো পুরনো গাড়ি আসে মাঠে?
হুম
আজকে কিন্তু আমাদের দাদা আজকে দেখাতে পারছে, সুশীল দা আজকে মাঠে নিয়ে এসছে।
হ্যাঁ হুম।
এইবার এই মেশিনটা দেখি।
এই মেশিনটা হচ্ছে আপনাকে সেভেন হর্সপাওয়ারের গাড়ি, ব্যাক রোটার, ঠিক আছে।
হুম, ব্যাক রোটারি। আচ্ছা
যেই ভদ্রলোক ভিডিওতে বলছিল যে আমি গাড়িটা নিয়ে ঠকে গেছি, এক লাখ টাকা দাম নিয়েছে, রাঁচিতে কোথা থেকে এনেছেন, তারই গাড়ি।
আচ্ছা, হ্যাঁ, এটাই আপনি ঠিক করে দিয়েছেন, মাটি হচ্ছে না যেটা বলছিল।
এই গাড়িটা দেখুন না আপনি, হ্যাঁ এটা দেখুন গাড়িটা কিচ্ছু, হ্যাঁ যাই ঠিক আছে।
ওকে,
এই গাড়িটা হচ্ছে রয়্যাল কিষানের একশো ছিয়াশি ইঞ্জিন, এই দেখেন একদম বডিতে লেখা থাকবে একশো ছিয়াশি, হ্যাঁ ঠিক আছে।
একশো ছিয়াশি। আচ্ছা, এটা এটা কত কত এইচপির?
এটা হচ্ছে হ্যানিং ইন্ডের, না না এটা এটা হচ্ছে আপনার দশ স্পিড।
কত এইচপি? দশ এইচপির ইঞ্জিন। ওকে, তো এইখানে যেটা দেখতে পাচ্ছি এইটা,
হ্যাঁ, এটাও রয়্যাল কিষানের একশো সাতাত্তর মডেল, হ্যাঁ একশো সাতাত্তর মডেল,
এটা আপনার কাছ থেকে নেওয়া? ওকে, কতদিন আগে এটা বিক্রি করেছেন?
এইটা এও প্রায় দেড় বছর হয়ে গেল, ঠিক আছে।
দেড় বছর হয়ে গেল। ওকে,
এটা হচ্ছে আপনার গিয়ে কিষান কার্ডের একশো চারশো ছয়টি সাবসিডি পাওয়া, ওই দেখুন সাবসিডি।
এটা কি সাবসিডিতে পাবা? কত টাকা?
হুম, হ্যাঁ, আশি হাজার, আশি হাজার দাম।
চল্লিশ হাজার টাকায় কিনে মেশিন। এটার এটার নতুন দাম আশি হাজার টাকা ক্যাশে।
হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ একদম করে দিই।
তাহলে এটা হচ্ছে গভর্নমেন্ট সাবসিডিতে পাওয়া মেশিন, আপনিই করিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ কিষান ক্রাফটের চারশো ছয়টি।
আচ্ছা, এইখানে আরেকটা মেশিন দেখতে পাচ্ছি, এটাও তো সাবসিডিতে মনে হচ্ছে। আচ্ছা, ওর থেকে বড় বড় মডেল এটা।
এবার মডেল ইঞ্জিন একই, এটা ব্যাক রোটার।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাক রোটারি, ওকে।
হ্যাঁ, এটা ব্যাক রোটারি।
এটা তো মনে হচ্ছে পঞ্চাশ হাজার টাকায় পেয়েছে।
হ্যাঁ, এটা এক লাখ টাকা দাম, পঞ্চাশ হাজার সাবসিডি কাস্টমার পেয়েছে।
আচ্ছা, আপনি সাবসিডি করিয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি করে দিয়েছি, ঠিক আছে।
এইবার চলে আসি, এবার এটাই, এটা তো মনে হচ্ছে ক্যাশে নেওয়া।
এটা রয়্যাল কিষানের। হ্যাঁ, ক্যাশে নেওয়া, এটা ক্যাশে নেওয়া।
বাহ, আমিও চিনে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাশে।
আচ্ছা, এটা কত দামের মেশিন?
এটা হচ্ছে আশি হাজার দাম।
আশি হাজার টাকা। এটা কত কত এইচপির?
এটাও দশ এসপি।
দশ এইচপির। আচ্ছা, ওকে।
হুম, এও দশ এসপি, একই ইঞ্জিন।
এইটা একই।
এই ভদ্রলোক উপরটা খুলে রেখেছেন, একই ইঞ্জিন।
আচ্ছা, ও কাজের সুবিধার জন্য নিজের মতো করে নিয়েছে।
হ্যাঁ, রয়্যাল কিষান।
এটা কত দিনের মেশিন?
এ আপনি এক বছর দেড় বছর হয়ে যাবে, দেখছেন পরিস্থিতি।
আচ্ছা, ঠিক।
হুম, এইটা সাবসিডি নেওয়া, ঠিক আছে, সাবসিডি নেওয়া।
এই মেশিনটা সাবসিডিতে নেওয়া। এই মেশিনের দাম কত পেয়েছে সাবসিডিতে?
এইটা পঞ্চান্ন হাজার দাম, হাফ টাকা। হ্যাঁ, সাড়ে সাত সাত হাজার পাঁচশো সাবসিডি।
মানে পঁচিশ হাজার টাকা, ওই সাতাশ হাজার পাঁচশো এটা পেয়ে গেছে। ওকে,
হ্যাঁ, আচ্ছা, এই একটা একই রয়্যাল কিষানের একশো তিয়াত্তর মডেল, ঠিক আছে।
হুম,
এটা ক্যাশে কিনা, হ্যাঁ পঞ্চান্ন ক্যাশে কিনা, এও একশো তিয়াত্তর, ঠিক আছে।
এটা ক্যাশে কিনা হয়েছে। ওকে, আচ্ছা,
হুম, আচ্ছা, এইটা সাবসিডি কিনা দেখুন একশো তিয়াত্তর।
এটা সাবসিডি দেয় তো সাতাশ হাজার পাঁচশো টাকায় সরকারি সাবসিডি পেয়েছে।
হ্যাঁ, হুম,
তার মানে এটা কি মাটির কথা প্রকল্প থেকে হয়েছে?
মাটি করা প্রকল্প থেকে।
আপনারা সাবসিডি করিয়ে দেন ফার্মারদের?
হ্যাঁ, আমরা করে দিই।
শুধু কি বর্ধমানে নাকি সারা পশ্চিমবঙ্গের?
হ্যাঁ, সারা পশ্চিমবাংলা যেখানে থেকে খুশি। হ্যাঁ, একদম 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 একদম।
তারা আপনার সঙ্গে যোগাযোগ করে সাবসিডি করিয়ে নিতে পারবে? অ্যাপ্লিকেশন করাটাই তো অনেকের পক্ষে, অনেক চাষিদের পক্ষে অসুবিধা হয়ে যায়।
এটা ওনাদের ওনাদের পেপারসটা দেবে, আমাদের কম্পিউটার ম্যান আছে, ও অনলাইন করে দেয়।
আচ্ছা, আপনারাই সব ফর্ম ফিল আপ করে রেডি করিয়ে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, যারা সাবসিডি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং সাবসিডি আর এক দেড় মাসের মধ্যেই চালু হবে। আপনারা এখনই নথিভুক্ত করলে কিন্তু আগে সাবসিডি পাওয়ার চান্স আপনাদের থাকবে। এটা বলুন,
এই গাড়িটা চার বছর বয়স।
চার বছর দেখেই তো তাই মনে হচ্ছে জং পড়ে গেছে উপরে।
হ্যাঁ, কিষান ক্রাফটের দুশো বারো বি, যে ড্রাইভার, যে মালিক, সে হচ্ছে ঘোষ, গোয়ালে ঘোষ।
আচ্ছা আচ্ছা,
সে কি গাড়িটা কীভাবে চালাবে এখন দেখতে হবে
মানে মানে ঘোষে আশি বছরের সাবালক হয়, গাড়ি ছাড়েনি এখনো, চালিয়ে গেছে।
না, ও দুর্দান্ত চালায় গাড়িটা, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, এও রয়্যাল কিষান একশো তিয়াত্তর মডেল, সাবসিডিতে পাওয়া, এই দেখুন।
আচ্ছা আচ্ছা, এটাও সাবসিডিতে পেয়েছে।
এ হ্যাঁ, হুম,
বাহ, তার মানে আপনাদের কাছে কি বেশিরভাগই সব সাবসিডি করিয়ে দিচ্ছেন ফার্মারদের?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটাও আপনার কি, এটাও সাবসিডি, মানে এটাও সাবসিডিতে, ঠিক আছে।
ওকে, এইটা আচ্ছা, এটা কোন কোম্পানির?
এইটা এ রয়্যাল কিষান একশো তিয়াত্তর ডিজেল।
রয়্যাল কিষানেরই। ওকে ওকে ওকে।
হ্যাঁ, ঠিক আছে।
এবার আমরা তো সব মেশিনগুলো দেখলাম, মোটামুটি মেশিন আপনার কাছে বলছেন তিরিশ হাজার থেকে শুরু, আমরা দেখতেই পাচ্ছি সাতাশ হাজার পাঁচশোতে ফার্মারের হাতে পৌঁছে গেছে মেশিন।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এইবার এই মুহূর্তে যারা আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, মেশিন কিনতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে যোগাযোগ করবে কালনা কাটোয়া রোড, পারুলিয়া বাজারে নামতে হবে।
আচ্ছা,
কৃষ্ণনগর থেকে আসলেও পারুলিয়া বাজারে নামতে হবে।
হ্যাঁ,
আপনি যদি রেল লাইনে হয়, কাটোয়া ব্যান্ডেল রোড, হাওড়া, কাটোয়া হাওড়ায় যে কোনো আপনার কি ইয়েতে পূর্বস্থলী স্টেশনে নামলে আমার দশ মিনিট লাগবে আমার কাছে যেতে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করলে সরাসরি আপনার সঙ্গে কথা বলতে পারবে।
হ্যাঁ, একদম একদম কথা বলতে
আপনারা গুগলে গিয়ে যদি koilash machinery সার্চ করেন, গুগল লোকেশন আপনারা পেয়ে যাবেন, খুব গুগলে রেজিস্টার্ড রয়েছে। এবং তার পাশাপাশি আপনারা এগ্রিটেক বেঙ্গলি বলে যদি ইউটিউবে সার্চ করেন, আপনারা কাস্টমারদের ফিডব্যাক সরাসরি পেয়ে যাবেন। koilash machinery যেখানে যেখানে মেশিন বেঁচেছে প্রত্যেক জায়গা থেকে কাস্টমার ফিডব্যাক নিয়েছে, সেগুলো আপনারা সরাসরি শুনতে পারবেন। আমরা নেক্সট ভিডিওতে ফার্মারদের ফিডব্যাক নেব, যারা অলরেডি এখান থেকে মেশিন নিয়েছে, তারা কতটা কাজ করেছে, ক টাকা রোজগার করে এবং এই মেশিন নিয়ে তারা কতটা স্যাটিসফাইড, বড় মেশিন তারা কেন নেয়নি, পুরো তথ্য থাকবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।
নমস্কার।